Good morning friends, কেমন আছো সবাই? আর আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের কালিয়ার রেসিপি। তো সেটার জন্য প্রথমেই যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে rui maach. এখানে হাফ কিলো rui maach আছে। আমি রুই মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি এবং কিছুটা পিস আমি এখানে ভাজতে দিয়েছি। এখানে আমি তেলটা মাছটা ভেজেছি, ওই এই যে মাছগুলো ভেজে রেখেছি এইটার তেলেই আমি রান্নাটা করব। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমেই আমি ফোড়ন দেব গোটা গরম মশলা। গ্যাসটা একটু কমিয়ে দেব। আর তেজপাতা। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেব, আর লঙ্কাটাও দিয়ে দেবো। গ্যাসটা এবার বাড়িয়ে দেবো। পেঁয়াজটা কালারটা চেঞ্জ হওয়া অবধি ওয়েট করব। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি এর মধ্যে অ্যাড করব, এখানে আমি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, একটা রসুন গোটা আর একটুখানি আদা এক আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। কেউ মনে করলে এটা আলাদা করেও পেস্ট করতে পারো, তবে আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কমানো আছে, বাড়িয়ে দিলাম। এবার এটাকে খানিকটা কষিয়ে নেব। মশলা থেকে জলটা মোটামুটি টেনে নিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব টমেটো পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। বড় হলে একটা দিলেও চলবে, আমারগুলো মোটামুটি ছোটই ছিল সেই জন্য আমি এক দুটো দিয়েছি। আর তার সাথে এখানে আমি অ্যাড করব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে হলুদ, লবণ, কাশ্মীরি লাল মির্চ আর হলুদ গুঁড়ো। আমার মশলাটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব দই এবং কাজু। আমি একসাথে পেস্ট করে নিয়েছি, দইয়ের সাথে কাজু মিক্স করে। এটা ঘরে পাতা দই, সেই জন্য থিকনেসটা কমে গিয়েছে। আপনারা চাইলে বাইরে থেকেও কিনে এনে ইউজ করতে পারেন। এটাকে এবার আমি খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে কেউ চাইলে মগজও দিতে পারেন, আমি মগজটা দিলাম না, কাজুই দিলাম শুধু। বা কেউ যদি মনে করেন কাজু আর মগজ একসাথে মিক্স করে দেবেন, সেটাও দিতে পারেন দইয়ের পরিবর্তে, দই না দিলেও চলে। আমি এখানে মগজের দিলাম না, কাজু আর দইটা মিক্স করলাম। এখানে আমি সাত আটটা কাজু নিয়েছিলাম আর তিন চামচের মতো দই নিয়েছিলাম, বড় চামচের তিন চামচের দই নিয়েছিলাম। এবার এটাকে ঢেকে দেব এবং গ্যাসটা এখন বাড়াবো না, দই কেটে যেতে পারে। এখন আমি গ্যাসটাকে সিম করেই এটা একটু ঢেকে দেব এবং তারপর দেখাচ্ছি জিনিসটা কীরকম দেখতে হবে। এখানে আমি আমার মশলাটা কষানো হয়ে গিয়েছিল, তো আমি এর মধ্যে এক কাপ মতো, ছোটো কাপের এক কাপ জল দিয়েছি। বেশি পরিমাণ জল দেব না, কারণ এই এই রান্নাটা পুরোপুরি মাখা মাখা ভালো লাগে। তো এক কাপ মতো জল দিয়েছি, আর জলটা দিয়ে একটু ফুটে উঠেছে যখন, তখন আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এটাকে এবার আমি ফুটতে দেবো ভালো মতো।
ভালো করে ফুটিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। আর লবণটা অবশ্যই একবার চেক করে নেবেন। আমি এখানে মাছ যেহেতু লবণ ও হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম সেই জন্য, আর যেহেতু এইটার মধ্যে কোনো রকম আলু ইউজ করিনি সেই কারণে লবণটা আমি একটু কম করেই দিয়েছি। এরপর যদি আমার মনে হয় লবণ প্রয়োজন আছে আমি পরে চেক করে তারপরে এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করব। তো এবার আমি এটাকে ঢেকে দেবো। মাছটা হয়ে গিয়েছে, এই যে দেখুন তেলটা ওপরে ভেসে উঠেছে। আর আমি যতটা ঘন চাইছিলাম ঠিক ততটা ঘন হয়েও গিয়েছে। আমি একবার আপনাদের দেখিয়ে দিই। এই সময় মাছটাকে খুব সাবধানে হ্যান্ডেল করবেন, কারণ আমরা মাছটাকে অতিরিক্ত ভাজবো না। অতিরিক্ত ভাজলে যেহেতু এটা টাটকা মাছ টেস্টটাও নষ্ট হয়ে যায়, সেই জন্য খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে যাতে ভেঙে না যায়। তো আমি যে পরিমাণ গ্রেভি চেয়েছিলাম সেই রকমভাবেই রয়েছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো চলো, আমার আজকের রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমি ওপর থেকে সামান্য পরিমাণ কাসুরি মেথি অ্যাড করেছি। কেউ যদি মনে করেন যে কাসুরি মেথির জায়গায় আপনি ধনে পাতা ইউজ করবেন সেটাও করতে পারেন। আমি ধনে আমার কাছে ধনে পাতা ছিল না, সেই কারণে আমি কাসুরি মেথি অ্যাড করেছি। এতে স্মেলটা খুব সুন্দর আসে এবং টেস্টটাও যথেষ্ট পরিমাণে ইনহ্যান্স হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। সবল সবাই ভালো থাকবে। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন আজকের জন্য।